আপনাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। আজকে ঠাকুরের দয়াতে সারাদিনে তিনটে অফলাইন সৎসঙ্গ এবং তিনটেরই দায়িত্ব পড়েছে আমার। জেলাও আলাদা, নদিয়া জেলা। যাই হোক, আমি সকালবেলা সেইভাবে প্রিপারেশন করছি। গতকাল বোধহয় না, তার আগের দিন ডক্টর দা আমাকে ফোন করে বললেন যে এরকম ব্যাপার। এবারে ঠাকুরের দয়াতে খুব কর্মব্যবস্থার মধ্যে চলছে এবং খুব আনন্দের মধ্যে আছে। আবার আলোচনা শুরু করি। পরমদয়াল ঠাকুর আমার, আমার জীবন সর্বস্ব, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্য পাদ আচার্যদেবের চরণে শতকোটি প্রণাম জানাই। আর আজকে এই লিঙ্কে প্রায় 90টা মতো লিঙ্ক যুক্ত আছে, তার মানে 90টা ফ্যামিলি এখানে ঠাকুরের কথা শুনছেন, এই অমৃত সাগরে স্নান করছেন এবং উপভোগ করছেন প্রত্যেকেই নিজের নিজের মতো করে। প্রত্যেকের মনে একটা জিনিস কনফার্ম যে খুব আনন্দ হচ্ছে, আমারও হচ্ছে। আমি ওই বাংলাদেশের সাতক্ষীরা লিঙ্কে জেনারেলি সকালে যুক্ত থাকি, তো ওইটা শেষের পর্যায়ে হয় আর এইটা শুরু হবে এরকম। তার মধ্যে দেখছি ডাক্তার আমাকে একবার ফোন করলেন, আমি সতর্ক হয়ে গেলাম। ফোনের উত্তর না দিয়ে আমি এইখানে যুক্ত হলাম, কেন ফোন করতে গেলে আবার লিঙ্ক কেটে যাবে। আমাদের আসলে ভাবমুখী থাকতে হয়, আর ভাবমুখী থাকতে ঠাকুর বলছেন ভাবমুখী থাকার চেষ্টা করো, পতিত হবে না। এই যে শ্রদ্ধেয় দাদা লাস্টে যে কীর্তনটা করলেন, ওই কীর্তনে ভাবটা আরো বেড়েছে। ঠাকুর পূর্ণপতিতে বলছেন যে কীর্তনের একটা শক্তি আছে, জোর করে মনকে উচ্চে নিয়ে যায়। ওই জন্য আমরা যে যে অবস্থায় আছি সেখান থেকে যদি আপলিফটমেন্ট চাই, যেরকম লিফটে আমরা উঠি না, লিফটের সুইচটা টিপলাম, দরজাটা খুলে গেল, ভেতরে ঢুকলাম, আর কিছু বুঝতে পারি না, ওই একই জায়গায় দাঁড়িয়ে আছি, অথচ একতলা দোতলা তিনতলা এইভাবে উঠে যায়। মনেরও বিভিন্ন স্তর আছে, আমরা সেটা অনুভব করতে পারি। কখনো খুব আনন্দ হয়, কখনো স্বাভাবিক থাকে, কখনো খুব দুঃখে আমরা আক্রান্ত হই। এই ঠাকুর বলছে সব সময় আনন্দে থাকার কথা। আনন্দময় পুরুষ তিনি, তার কথা চিন্তা করলে, তার ভাব নিয়ে চললে মানুষ সব সময় আনন্দেই থাকে। এখন এই যে কথাটা এখন বলা, সেটা হচ্ছে আমাদের কর্মযোগী হতে বলছেন। কর্মযোগী মানে কর্মের মধ্য থেকে আমাদের মুক্তি। আমরা যখনই ঠাকুরের সঙ্গে যুক্ত হচ্ছি তখনই আসলে আমরা মুক্ত হয়ে যাচ্ছি। কোথা থেকে মুক্ত হচ্ছি? বিভিন্ন বন্ধন পাশ আছে আমাদের, দুর্বলতা আছে, ভয় আছে, অভিমান আছে, এরকম ইত্যাদি ইত্যাদি 8টা পাশ। তার লাস্ট নম্বর পাঁচটার নাম হচ্ছে বৈষম্য। অন্যান্য সব পাশগুলো নিয়ে একটু একটু আলোচনা হয়। দুর্বলতা নিয়ে তো সত্যানুসরণে বিস্তৃতভাবে বলা আছে, দুর্বলতাকে কাটাতে হবে, তারপরে আমরা এগোতে পারবো। এখন ইদানিং যেসব কনফারেন্স হচ্ছে বা আলোচনা হচ্ছে আচার্যের ওখানে একটা কথাই বলছেন যে কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসুন। কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসুন মানে কি, আমরা একটা নিজেদের মধ্যে রুটিন করে নিয়েছি, আমরা 24 ঘন্টাটাকে ভাগ করে নিয়েছি, নিজের খাওয়া দাওয়া ইত্যাদি এগুলো বাদ দিয়ে আর যেটুকু সময় থাকে অফিস করা, আর ওই নিয়ম করে দু তিনটে অনলাইন সৎসঙ্গে যুক্ত হওয়া, আর বা অফলাইনে যদি হয় হলো, সামনে কেউ পড়ে গেল দীক্ষা নেবে নেবে মনে হচ্ছে তাকে একটু যাজন করা ইত্যাদি ইত্যাদি। সেটাতেও ঠাকুর খুশি হচ্ছেন না। বর্তমানে ঠাকুরের প্রতিভূ তিনি বলছেন যে কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে কাজ করতে হবে, এরকম খাওয়া নাওয়া ভুলে কাজ করতে হবে। কারণ কয়েকদিনের মধ্যে আমরা তার কিছুটা পূর্বাভাস পাচ্ছি, একটা মহা প্রলয় আসছে। এটা কাউকে ভয় দেখাচ্ছি না, এটা তার মুখ থেকে বেরিয়েছে তো তিনি অমোঘ বাক, সেইটা কিন্তু হবে। তার থেকে বাঁচার জন্যই এই চেষ্টা। এটা অ্যাকচুয়ালি আমরা আমাদের হোম টাস্ক গুলোকে শেষ করে রাখছি, যখন পরীক্ষাটা আসবে আমরা যেন সসম্মানে উত্তীর্ণ হতে পারি। আমরা তো পরমপিতার সেবক, আমরা তো অমৃতের পুত্র, আমরা যেন নিজেদের আইডেন্টিটিটাকে ঠিক করে রাখতে পারি। ঠাকুর বলছেন যে তুমি যদি সম্ভব করতে চাও তাহলে তোমার ব্যক্তিত্বটাকে অটুট রাখো। আর আমার পার্সোনালিটি বা ব্যক্তিত্ব কি করে হবে ওটা নিয়ে ঠাকুর একটা ছড়া দিয়েছিলেন, ইষ্টে চেতন ব্যক্তিত্বটা, মন্ত্রে চেতন মন, ইষ্টভৃতে দীক্ষা চেতন, সেবায় চেতন ধন। সমাজ নিয়ে বললেন সেবায় চেতন ধন, নিজেকে নিয়ে বললেন ইষ্টভৃতে দীক্ষা চেতন। দীক্ষাতে আমি যদি ঠিক থাকি তাহলে দড়িটা বাঁধা থাকবে, দড়িটা বাঁধা থাকলে নৌকোটা ডুববে না, দড়িটা যেন না ছেড়ে, এই জন্য ওই দড়িটার প্রতি একটু লক্ষ্য রাখা। ঠাকুর সবাইকে ধরে আছেন, ঠাকুর ধরে আছেন বলে আমরা আছি। এবারে আমাদের সার্থকতা হয় যখন আমরা তাকে তার আমার বৃত্তিভেদী টান দিয়ে তাকে যখন আমরা ধরতে পারি। আর এই বৃত্তিভেদী টান তৈরি করার জন্যই আমাদের যে অভ্যস্ত সংস্কারগুলো আছে সেগুলোকে উপরে তিনি কুঠাঘাত করছেন। সাধারণভাবে আমাদের অভ্যাস কি, টাকার বান্ডিল গুনতে গুনতে ব্যাংকেও দেখি ব্যাংকের কর্মচারীরা বেশ শিক্ষিত, না হলে তো ওই চাকরি হয় না, তারা ফট করে জিভে আঙুল দিয়ে দিচ্ছে, দিয়ে ওখান থেকে ময়েস্ট করে নিচ্ছে আঙুলটাকে, টাকাটাকে গুনে যাচ্ছে। সেটার জন্য একটা স্পঞ্জ প্যাড ব্যবহার করা যায়, আছেও কিন্তু ব্যবহার হয় না। আর আমরা ওটা থেকে অত গুরুত্ব দিই না, ও করছে ওটা টাকা গুনতে গেলে এরকম থুতু লাগে।
থুতু দিয়ে টাকা গুনতে গেলে যে কি ক্ষতিটা হচ্ছে, একটা তো আমার নিজের ক্ষতি হলো, তারপরে ঠাকুর যেটা বলছেন আমাদের সদাচার সম্বন্ধে শেখাতে গিয়ে বলছেন যে মলমূত্র থেকেও বেশি ক্ষতিকারক এবং বেশি জীবাণু পরিবহনকারী হচ্ছে আমাদের এই জিহ্বার এই লালা। এই জন্য এই এঁঠোটাকে ঠাকুর প্রচন্ড মানামানি করে। এমনকি আমরা কাপে করে চা খাওয়ার পরে সস্তনি যারা করি তারা ওই সদাচারের শিশি রাখি, একটু হাতটাকে ধুয়ে নিই। সেটা থেকে সম্পূর্ণ ধোয়া হচ্ছে হচ্ছে না, কিন্তু অভ্যাসটাকে বজায় রাখার জন্য আমরা যেন কোনোভাবে তাল কেটে না যায় আমাদের জীবনটা। আমাদের জীবনে অসুস্থ হওয়া মানে আমরা সুস্থতা থেকে সরে এলাম, সুস্থতা থেকে সরে এলাম মানে আমি যেরকম এখন বড় গাড়ি চালাচ্ছিলাম রাস্তাতে, আমি সার্ভিস রোডে চলে এলাম, আমি এখন গাড়িটাকে দাঁড় করাবো, তাহলে ঠিক মতো সবকিছু করাটাই হচ্ছে কিন্তু ঠাকুরের কাজ। আমরা বেখেয়াল ভাবে চলবো না, আমরা যা ইচ্ছা আবল তাবল চলবো না। এই আবল তাবল চলার পিছনে যেটা থাকে সেটা হচ্ছে বৃত্তি প্রবৃত্তির একটা উস্কানি, আর বাদ বাকিটা আমার ফ্রি হুইল. আমি এখন চোখটাকে বন্ধ করে কথা বলতে পারি, তাকিয়ে কথা বলতে পারি, অন্যদিকে তাকিয়েও কথা বলতে পারি। আমার কথা বলাটা তো কিন্তু আটকাচ্ছে না চোখ তাকানো বা এটা, তার মানে আমার লক্ষ্যটা কোথায় থাকবে সেটা আমাকেই ঠিক করতে হবে। এই একটা কাজ ঠাকুর আমাকে দিয়েছেন, খালি একটা কাজ দিয়েছেন যে ঠাকুরের প্রতি লক্ষ্য রেখে চলা, তাকে প্রীত করার জন্য তার প্রীতি কামনায় যা যা কর্ম সেগুলোকে করা। আর এইগুলো করার মধ্য থেকে আমরা এক একটা স্টেপ পেরোই, যেরকম এক একটা মাইলস্টোন পেরোতে পেরোতে আমরা গন্তব্যে পৌঁছাই, সেরকম প্রতিদিন একটু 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 করে সব প্রতি মুহূর্তে যদি ভাবি যে এখন আমার চলা বলা, হাসি খেলা, আচরণ, চিন্তা, বাক কিভাবে ব্যবহার করলে ঠাকুর খুশি হবেন, সেটাতেই যদি আমরা মনোনিবেষ্ট করে থাকি, কিছুদিন পরে ওইটা আমাদের একটা অভ্যাসে পরিণত হবে। কিরকম আমার ঘরের কথা বলি, আমার ঘরে একটা খাট ছিল, একটা আলনা ছিল। আলনাটা ছিল খাটের ডান দিকে। বেশ কিছুদিন প্রায় 6 বছর কাল ওইরকম থাকার পরে আমি ভাবলাম ঘরটাকে একটু ওরিয়েন্টেশন চেঞ্জ করি, আলনাটাকে অন্যদিকে রেখে দিলাম, মানে অন্য ঘরে। আমি আমার নিজের জামাটা খুলি, প্রায় এটা লক্ষ্য করি ওখানে আলনা নেই, আমি চোখে দেখতে পাচ্ছি, কিন্তু আমি এগিয়ে যাচ্ছি, ওইখানেই জামাটা রাখি যেন ওখানে আলনা আছে। এইটা হলো কেন? এটা হলো অভ্যাস। দীর্ঘদিন ধরে এটা করার ফলে আমার একটা রিফ্লেক্সিভ অ্যাকশন তৈরি হয়ে গেল যে আমি ওইটাই করব যেটা আগে করে আসছি। ঠিক সেরকম আমাদের যে কিছু ভুলভাল আচরণ, সবকটাই যে অসৎ আচরণ বলবো না, কিন্তু ব্যতিক্রমী আচরণ এবং ঠাকুর খুশি হন না এরকম আচরণও আছে, সেইগুলো আমরা করতে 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 এতটাই অভ্যস্ত, ওই যজন যাজন ইষ্টভীতিটা আছে, জানি, মানি, করি, কিন্তু সম্পূর্ণ ফুলফিল করতে পারি না।
ওইখানে গন্ডগোলটা হয়ে যায়। যখন আচার্যদেব বলছেন দীর্ঘদিন ধরে অভ্যাস করতে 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 এটা আমাদের সংস্কার হয়ে যায়, তখন আমাদের রক্তের মধ্যে এটা মিশে যায়, তখন আমরা এটা ছাড়া অন্য কিছু করতে চাই না বা পারি না। আমাদের প্রকৃতি তখন হেল্প করে এই আমাদের সৎ আচরণগুলোকে কন্টিনিউ করার জন্য। এক দাদার সঙ্গে আলাপ হলো, কাঁকুড়গাছি ঠাকুর বাড়িতে গেছিলাম। আমার ঋত্বিক দেবতা পূজনীয় অম্বরীশ চক্রবর্তী শুন্টিদা, আমার বড় ছেলে, তার মাধ্যমে দীক্ষা হয়েছে 82 সালে 23শে অক্টোবর। এবার অনেকদিন তার সঙ্গে দেখা হয়, আবার মাঝে মাঝে হয়ও না কাজের চাপে, মাঝে মাঝে ফোন হয়। আমি একবার ভাবলাম যে সশরীরে গিয়ে দর্শন করে আসি, কাছের মধ্যেই আছে, আমার অফিস থেকে কাছে। আর এর মধ্যে একটা বিশেষ ঘটনা ঘটলো আমার জীবনে। কিরকম, চাকরিটা তো আমার মূল, সেটাকে রেখে বাদবাকি ওটা নিয়ে আমার জীবন এবং জীবিকা। ঠাকুর বলছেন ওটাকে সঠিকভাবে করা এবং ভালো করে করা। আমি আপনাদের কিছু কিছু হয়তো দাদাদের জানা আছে এবং যারা আমার সঙ্গে রেগুলার যোগাযোগ রাখেন তারা জানেন, আমি একটু ঘোরাঘুরি পছন্দ করি, বাইরে বাইরে। এবার অনেকদিন অফিসের চাপে কাজ করতে পারছি না, সামনে ট্রান্সফার আসবে, একটা সুযোগও এলো, আর কতগুলো সোমবার সোমবার ছুটি কেমন কম্বাইন্ড হিসাবে এসে গেল। ওই 16-17 একটা, 17-18 একটা ছুটি ছিল, 25-26 একটা ছুটি ছিল আগস্ট মাসে। আর জুন মাসে পূজনীয় টিঙ্কুবাবু এসেছিলেন, ওনার সঙ্গে 4 দিন একদম অবিরত লেগেছিলাম, 14, 15, 16, 17 এই অঞ্চলেরই উত্তর 24 পরগনা এবং নদিয়ার কিছু কিছু মন্দিরে তিনি যেগুলো বর্ডার লাইন ওই বাংলাদেশের কাছাকাছি, সেই জায়গাগুলোতে একবার পরিদর্শন করলেন, দীক্ষা হলো, কিছু যাজন হলো, ডিপির ওয়ার্ক কাজ হলো, এরকম। এই করতে গিয়ে 4 দিনের পরে একটা নেশা লাগলো যে আচ্ছা আমিও তো করতে পারি, আমারও তো কিছু পরিচিত লোক আছে প্রায় ডাকে, তাহলে আমি গেলে তারাও তো একটু উদ্বুদ্ধ হতে পারে, এইবারে বা আমারও ঠাকুরের ভক্তিটা বাড়তে পারে, একটু ঠাকুরের কাজ করাও হলো, মনের একটা তৃপ্তিও হয়। দিয়ে আমিও সেরকম ভাবে প্রোগ্রাম করে করে ঘুরতে লাগলাম। প্রথমে লাটাগুড়ি গেলাম, তারপরে পরের সপ্তাহে বকখালি গেলাম, ওই কাকদ্বীপ ইত্যাদি মন্দির টন্দির ঘুরলাম, ঘুরে আবার এই কিছুদিন মানে 30 তারিখে আগস্টে বেরোলাম, বেরিয়ে কৃষ্ণনগর শিবির, রামপুরহাট মন্দির, সৎসঙ্গ ঠাকুরবাড়ি, তারপরে মালদা, রায়গঞ্জ ইত্যাদি করে আবার অফিসে ফিরলাম। তাহলে আমি প্রচুর দিন ছুটি নিলাম হিসাব মতো, অফিসও জানলো ছুটি নিলাম, কিন্তু ঠাকুরকে নিয়ে একাত্মভাবে থাকার জন্য, একাগ্রভাবে থাকার জন্য যেটা উপকার হলো, আমার কাজ করার ক্ষমতা বেড়ে গেল। আমি 2-3 মিনিটের মধ্যে যে কাজ অন্যান্য সময় আধ ঘন্টা ধরে করি সেগুলোকে সম্পন্ন করতে পারলাম। আর গত মাসে যে রেজাল্টটা বেরোলো, আমাদের অফিসের একটা ইয়ে হয়, পারফরমেন্স লেভেলের রেজাল্ট হয়, সেটাতে আমি আবার বরাবরের মতো প্রথম স্থান অধিকার করলাম। এবারে আমি খুব সন্দেহে ছিলাম যে এত যে কম সময় দিচ্ছি অফিসে, বোধহয় আমার পারফরমেন্স লেভেল লো হয়ে যাচ্ছে, কিন্তু দেখলাম না, ওটা ভালো হলো। যাজন করার জন্য ব্রেনটা অ্যাক্টিভ থাকাতে একসঙ্গে মাল্টিটাস্কিং করতে পারছি, কম্পিউটারেও কাজ করছি, হাতেও লিখছি, মুখেও আরেকজনকে কিছু বলছি, এইরকম করে আমার সম্পূর্ণ কাজ সম্পন্ন করে সুসম্পন্ন করে, ঠাকুর যেটা বলছেন দক্ষতার সঙ্গে ক্ষিপ্রতাকে ডেকে আনা, করতে পারলাম।
তাহলে এটা তো একটা টেস্ট হলো। এখানে যদি আমি থেমে যাই তাহলে চলাটা ঠিক মতো হলো না, এটাকে কন্টিনিউ করতে হবে। কারণ ঠাকুর বলছেন ওই একানুগুণক্তি, তীব্রতা আর ক্রমাগতি, এর মধ্যে থেকে সাফল্য আসবে। আশেপাশে আমার কলিগরা আমাকে হিংসা করছেন, বলছে তুই বেশ মজায় আছিস, কোনো দুশ্চিন্তা নেই মাথার মধ্যে, সবসময় মুখে হাসি, এর তার পিছনে লাগছিস, আবার নিজের কাজটা সম্পূর্ণ হচ্ছে, সেটা এমন ভাবে হচ্ছে যেটা হয়তো দীর্ঘদিন ধরে অন্যান্য অফিসারের কাছে পড়েছিল, তারা ওটাতে গুরুত্ব দেননি বা এটাকে সেরকম ভাবে মনেও করেননি যে সম্পন্ন করতে হবে। আমি আমার লাইফে অফিসের মাস্টারকেও বলি, অন্যান্য কলিগদেরও বলি যে ডিসপোজাল is the main মানে টার্গেট হওয়া উচিত। কি হবে না হবে না ভেবে এটা কি করে সম্পন্ন হয়ে যাবে, যে লোকটার সঙ্গে আমি যুক্ত আছি তার কাজটা যদি দীর্ঘায়িত করে দিই তাহলে ওই যে জাস্টিস ডিলেড মিনস জাস্টিসটা দেওয়া হলো না, সেটা যেন না হয়। আমি নিজের প্রতি যেরকম অবিচার হতে দেবো না, অন্যের প্রতিও অবিচার করব না। আর নিজের এই একাত্মবোধ, যেটা অন্য সবকটি জিনিসের মধ্যে যে আত্মবোধ আসা, এটা আমার জিনিস, এটাকে এইভাবে রাখতে হবে। সেটা করার জন্য যেটা হচ্ছে যত্নটা চলে আসছে আপনা আপনি, এবং আমার যত্ন দেখে আমার জুনিয়ররা আমার কাছে শিখছেন এবং তাদের একটা স্বাভাবিকভাবে আমার প্রতি একটা শ্রদ্ধা তৈরি হচ্ছে। তাতে এক ফোনে আমি তাদের কাজটা করিয়ে নিতে পারছি। লোকের উপর আগে বিশ্বস্ততাটা বাড়াতে হবে। শ্রী শ্রী বরদা যেটা বারবার বলতেন, তোমার সঙ্গে যারা চলে করে খায় তাদের উপর যেন তোমার একটা এমন কন্ট্রোল থাকে যে তোমার যখনই কোনো অসুবিধা হলো 10টা লোক এগিয়ে আসবে। হিসাবটা এরকম, মাথা একটা, হাত দুটা। এবার বাঁ হাত যদি ব্যথা পায়, ডান হাতটাকে চিৎকার করে ডাকতে হয় না যে তুমি আসো, আমাকে ধরো, আমাকে যত্ন করো, আমাকে বরফ দাও বা ব্যান্ডেজ দাও, এসব বলতে হয় না। ডান হাত এমনি করে। আমাদের ফিলিংসটা যদি সেরকম করতে পারি ঠাকুরকে ভালোবেসে, যে সবই তো পরম পিতার, তা পরম পিতার ঘরে আমি অ্যাজ এ কেয়ারটেকার আছি, তাহলে আমাকে সেইভাবে সংরক্ষণ করতে হবে, সেই রকমের বর্ধনার পথে এগিয়ে নিয়ে যেতে হবে সবাইকে নিয়ে, সপরিবেশ নিয়ে। ওই দীক্ষার চতুর্থ সংকল্প যে কথাটা বলা আছে, প্রতিবেশী এবং গুরু ভাইয়ের আপদে বিপদে কায় মনোবাক্যে সাহায্য করা। আর এইটাই কিন্তু আসল যাজন। এই যাজনে অনেক কাজ হয়। মুখে যে আমি একটা শ্লোক বলতে পারি, মুখে একটা বড় মনীষীর বাণী মুখস্থ বলে দিতে পারি, তার ব্যাখ্যাও করে দিতে পারি, কিন্তু ততক্ষণ হবে না যতক্ষণ সেটা আমার চরিত্রের মধ্যে রিফ্লেক্টেড হবে। ঠাকুরের আলো, ঠাকুরের জ্যোতি, ঠাকুরের মাহাত্ম্য আমার এই হৃদয়টাকে এত চকচকে আয়নার মতো করে রাখতে হবে, যার মধ্যে একটু যাতে ধুল কালি কিছু না পড়ে, তাহলে সম্পূর্ণভাবে সেটা প্রতিবিম্বিত হবে এবং আমার মধ্য থেকে লোকের ঠাকুর দর্শন হবে, যেটা বর্তমান আচার্যদেবের একমাত্র আকাঙ্ক্ষা। বারবার করে একটাই বলে, আমার ঠাকুরকে আমি যেমন আমার ঠাকুর তেমন। তার ফলে কি আমি চৌর্যবৃত্তি করতে পারবো না, তার ফলে আমি মিথ্যাবাদী বা মিথ্যাচার করতে পারবো না, তার ফলে আমি অসদাচার হতে পারবো না। ঠাকুর আমার ভেতরে আছেন, তাহলে আমার খাদ্যটা সেইভাবেই খেতে হবে যেন কবরস্থান না মনে হয়, এটা যেন গুলিস্তান মনে হয়। এইটাই হলো টার্গেট। আর এইভাবে ঠাকুর চাইছেন দেব মানুষে পরিণত করার একটা পর্যায়ক্রম হচ্ছে এই মানব জন্ম। মানব জন্মের উদ্দেশ্য কি? ঠাকুর নিজেই বলছেন ইষ্টানুসরণ আর ইষ্টানুপূরণ। ইষ্টকে অনুসরণ করব আর ইষ্টের চাহিদাগুলোকে পূরণ করব। এইটার মধ্যে থেকে এর যে লীলা, এই লীলার নামই হচ্ছে মানব জন্ম। আর এই মানব জন্মে কিন্তু খুব সুখের জিনিস, খুব উপভোগ করার জিনিস। এখানে আমাদের সব ইন্দ্রিয় অ্যাক্টিভ আছে, সবকিছু আছে, পরিবেশকে আমরা টাচ করতে পারছি, ট্যাঞ্জিবল সবকিছু, আমরা পরিবেশকে আমার মতো করে বিনায়িত করতে পারছি। কত যে আবিষ্কার হয়েছে পৃথিবীতে, মানুষই তো করেছে, ঠাকুর দয়া করেছেন বলেই হয়েছে। তাহলে সে সেইভাবে চিন্তাটাকে রেখেছিল, কর্মটাকে রেখেছিল এবং অবিরত লেগেছিল, তার ফলে এইগুলো হয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে আমাদের নিজেকে সৎসঙ্গী হিসাবে আবিষ্কার করা। আমরা যাতে প্রকৃতপক্ষে বলতে পারি যে হ্যাঁ, আমি জয়গুরু যখন দিচ্ছি, আরেকজনের কাছে জয়গুরু পাচ্ছি, আমি সৎসঙ্গী। এবং এইটা কিন্তু এক জন্মে হবে না, এটা বহু জন্মের সাধনার ফলে আমরা তাকে পেয়েছি। আর বহু জন্মের সাধনার ফলে তাকে নিয়ে আমরা চলতে পারি, তাকে নিয়ে চলতে আনন্দ হয়। আরো কত পথ চললে তিনি দেখা দেবেন এবং তার কাছে পৌঁছাতে পারব। শিবদুলালি মা পাবনায় ঠাকুরের সঙ্গ করেছেন, কোনো সময় ঠাকুরকে ব্যঞ্জন রান্না করে খাইয়েছেন। ঠাকুর চলে এলেন দেওঘর। বেশ কিছুদিন থাকার পর ঠাকুর আবার দেওঘর থাকবেন না, এরকম একটা প্রোগ্রাম হচ্ছে। শিবদুলালি মা প্রতিদিন ঠাকুরকে দর্শনে অভ্যস্ত, তো ঠাকুরের অদর্শন হবে, তার জন্য তার মনোব্যথা। ঠাকুরের কাছে গেলেন, অশীতিপর বৃদ্ধা হাতে লাঠি নিয়ে ঠকঠক করতে গিয়ে বলেন, যে কথা বলতে গেলেন সে কথা বেরোলো না, বেরোলো অন্য কথা। বলেন, ঠাকুর এই দেহ যখন ছেড়ে দেব তখন যেন তোমার ধামে যেতে পারি। ঠাকুর আলগোছে তাকে তাকিয়ে বললেন, চিনবার পারলে হয়। মনে খুব খুব আঘাত, জানে আমি সারাটা জীবন তো ঠাকুরের সঙ্গে, ঠাকুরকে ব্যঞ্জন রান্না করে খাইয়েছি, ঠাকুর তার প্রশংসা করেছেন, প্রতিদিন তাকে দর্শন করি, বিভিন্ন রকমের ঘরোয়া কথাবার্তা তার সঙ্গে হয়, আমি তো তার সঙ্গে লেগেই আছি। সেইখানে আমি এখন দেহটাকে ছেড়ে দিলে তার দয়াল ধামে যাওয়ার টিকিট পাবো না, মানে কোনো গ্যারেন্টি নাই, তাহলে কি হবে?
অনেক কিছু চিন্তা টিন্তা করে আশেপাশে ভক্ত দাদাদের সঙ্গেও নিজের দুঃখ ব্যক্ত করলেন যে দেখো এত কিছু করছি, তাও বলছেন ঠাকুর দয়াল ধামে যাওয়ার নাকি টিকিট নাই। ঠাকুরকে জিজ্ঞাসাই করে বসলেন যে ঠাকুর কি করলে হবে। সঙ্গে কেষ্টদা ছিলেন, প্রশ্নটাকে সেইভাবে ঠাকুরের কাছে প্লেস হলো। ঠাকুর বললেন নাম করতে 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 একটা ব্রেনের মধ্যে যদি ইমপ্রেশন হয়ে যায় তাহলে আত্মার মধ্যেও সেই ছাপটা যায়। তখন এই দেহ ছেড়ে যখন আত্মাটা চলে যাবে তখন ওই আত্মার ওই ছাপটা দেখে ঠাকুর চিনতে পারবেন। ঠাকুর আবার তাকে নিজের কাজে ব্যবহার করবেন। আমরা একবার বা আমার বাবার কাজের জন্য গেছিলাম গয়া, মা আগে চলে গেছেন, তারপরে বাবা 2009 2011 সালে গয়া গেছি। আমি আর আমার দাদা, আমার দাদা Suparna Kumar Roychowdhury, additional secretary government of West Bengal, এবং আমি ডেপুটি কমিশনার রেভিনিউ বর্তমানে জিএসটি ডিপার্টমেন্টে। এবং আমরা দুই ভাই যা যা হয়েছি আজ পর্যন্ত সব পরম পূজনীয় শ্রী শ্রী দাদার ডাইরেক্ট নির্দেশে হয়েছে। আমাদের কি সাবজেক্ট নিয়ে পড়বো সেটাও তাকে ইয়ে করে জেনে, আর পরবর্তীকালে আমরা কি কোন চাকরিতে অপশনে যাব সেগুলাও তার, আর যখন WBCS পরীক্ষা দেওয়ার জন্য একটা প্রিপারেশন নিচ্ছিলাম তখন তার আশীর্বাদ, সেইখানে তার আশীর্বাদে এগুলো করছি। করতে করতে তিনি যখন চাকরি পেয়ে গেলাম, সাফল্য পেলাম জীবনে, তারপর যখন আশীর্বাদ নিতে গেলাম তিনি আরেকটা আশীর্বাদ দিলেন। তিনি আশীর্বাদ দিলেন কিরকম বললেন, আমাকে বললেন, এটা হচ্ছে 1997 সালে আমি জানতে পেরেছি যে আমি চাকরি পেয়েছি, আর 98 মে মাসে আমি চাকরিতে জয়েন করেছি। তা জানার পরে পরে দৌড়েছি আনন্দের খবর তাকে দিতে, তার দয়াতেই তো হয়েছে, তার ডাইরেক্ট নির্দেশে হয়েছে। আমার মনে হয় তিনি করে দিয়েছেন তাই হয়েছে, আমার যোগ্যতা সেরকম হয়তো ছিল না। আমি খালি একান্তভাবে তার কাছে চেয়েছি যে ঠাকুর এমন একটা কাজের মধ্যে যেন যুক্ত থাকি যেন তোমার কথা অকাতরে বলা যায়। চাকরিটার সুযোগটা এসেছে পরে, কিন্তু চাকরি নিয়ে ভেবেছিলাম আগে। বর্ধমান ইউনিভার্সিটি, ওখানে থেকে বর্ধমান মন্দিরে থেকে শ্রী শ্রী বরদা এবং পূজনীয় রাঙামার নির্দেশে আমি বর্ধমান মন্দিরে থেকে ওই ছাত্রাবাসে 2-2.5 বছর ধরে ওই মাস্টার ডিগ্রি কোর্সটা করেছি বর্ধমান ইউনিভার্সিটিতে 89 থেকে 91 পর্যন্ত। তখন একজন দাদা আসতেন ওইখানে, আপনারা তার দাদাদের চেনেন, ইষ্ট প্রসঙ্গ লিখেছেন না, শ্যাম সুন্দর রক্ষিত, কৃপা সিন্ধু রক্ষিত, তারা হচ্ছে 6 ভাই, তার মধ্যে এক ভাই হচ্ছে বিশ্বনাথ। তিনি বীরভূম জেলাতে এবং বর্ধমান জেলাতে একটা সরকারি পদে ছিলেন, তার বিডিও অফিসে চাকরি করতেন। তখন তার ডেজিগনেশন ছিল Extension officer of panchayat, EOP বলে। পরবর্তীকালে ওটা পিডিও নামে চেঞ্জ হয়। তা ওনাকে দেখতাম কি, ওই ধুতি পাঞ্জাবি পরে সঙ্গে একটা ছেলে থাকতো, ব্যাগ ট্যাগ বয়ে দিত, মধু তার নাম, বর্ধমানে। তাকে নিয়ে আসতেন, বর্ধমান মন্দিরে প্রায় আসতেন, এসে আমাদের সঙ্গে হই হুল্লোড় করতেন, ঠাকুরের কথা বলতেন, অনেক কিছু জানতাম। আর আমি খালি প্রশ্ন ছিল যে আপনি তো চাকরি করেন, সরকারি চাকরি শুনেছি, তাহলে ধুতি পাঞ্জাবি কি করে হয়? উনি বললেন যে আমি যে চাকরিটা করি, এক্সটেনশন অফিসার পঞ্চায়েত, বিডিও অফিসে বসি এবং পঞ্চায়েতগুলোর আমি লুক আফটার করি, পঞ্চায়েতের সর্বে সর্বা আর কি, একটা বিডিওর আন্ডারে যতগুলো পঞ্চায়েত আছে, গ্রাম পঞ্চায়েত অফিস আছে, তার সর্বে সর্বা উনি। তো উনি ওই ধুতি পাঞ্জাবি পরেই করেন এই জন্য যে ওই সৎসঙ্গ করতে করতে বা ঠাকুরের কাজ করতে করতে অফিস করা যায়, আবার অফিস করতে করতে ঠাকুরের কাজ করা যায়। আমি বললাম বাহ বেশ চাকরি তো। আমার তখন চাকরি বাকরি সম্বন্ধে আইডিয়া কিচ্ছু নাই। আমি মনে মনে ঠাকুরকে বললাম যে দয়াল, যদি চাকরি পাই কোনোদিন তাহলে যেন এটাই পাই। এইভাবে তাকে নিবেদন করা আছে, সেটাই হলো। তিনি তো ভক্তবাঞ্ছা কল্পতরু, যা যখন ভেবেছি তাই তখন হয়েছে, তারপরে পরেই পেয়েছি। এই জন্য ভয়ে আর ঠাকুরের কাছে কিছু চাই না। আচার্যদেবের কাছে গেলাম সাফল্যের কথা বলতে, তিনি বললেন শোন, অফিস করবি বাড়ি যাবি, অফিস করবি বাড়ি যাবি, তাহলে বুড়া হয়ে যাবি, মানে বৃদ্ধ হয়ে যাবি। অফিস করবি, সৎসঙ্গ করবি, তারপর বাড়ি যাবি। বর্তমানে আমি পশ্চিমবঙ্গ সরকারের যেটা সর্বোচ্চ অফিস ট্যাক্সের জিএসটির অফিস, সেই বেলেঘাটাতে পোস্টিং, এবং তার দয়াতে আরেকটা পোস্টিং হয়েছে ওইখানেই, মানে আগামী 3 বছর ওখানেই থাকবো। তাহলে আমি ওখানে যেটা করি সেটা হচ্ছে আমার ঘরের মধ্যে কয়েকটা চেয়ার আর কিছু শুকনো খাবার দাবার রাখি, যারা যারা আসেন তাদেরকে একটু যত্ন করি, সেবা দিই, তাদের কথা বলতে বলতে তাদের আপন করি। আমার ঘরটাই হয়ে গেছে এখন যাজন চৌকি, অফিস রুমটা, সেইখানে বসে যাজন হয়, সেইখানে বসে লোকে দীক্ষার জন্য রেডি হয়, আশেপাশে কোনো গুরু ভাইদের বলে কোনো একজন সভাপতি ঋত্বিকের কাছে পাঠিয়ে দেওয়া হয়, তার দীক্ষা হয়ে যায়। আর যারা দীক্ষা নেয় তাদের ইষ্টবিধিগুলো ঠিকঠাক হয়ে যায়। মানে ওটা একটা কিয়স্ক হিসাবে কাজ হচ্ছে ঠাকুরের দয়াতে। এটা কোনো সময় আমি মনে করি না যে আমি ভাবছি বলে করতে পারছি, তিনি পারমিশন দিয়েছেন, তার আশীর্বাদ আছে বলে এটা করতে পারছি। তিনি যখন যখন যাতে আশীর্বাদ দেন তখন তাই করতে হয়, তখন ফলটা পাওয়া যায়। তিনি যখন বলেছেন শ্রী শ্রী ঠাকুর দেহ ধরে থাকতে যে রাতারাতি বাদ দিতে হবে পাবনাতে, সেটা দেওয়া হলো। পরবর্তীকালে জলের যে ইটা এলো, উচ্ছ্বাসটা এলো, সেটাতে গ্রামটা নষ্ট হলো না। কিন্তু এক মুহূর্ত যদি দেরি হয়ে যেত তাহলে আর তাকে কার্যে পরিণত করা যেত না, তার ফলটা পাওয়া যেত না। ওই জন্য ঠাকুর বলছেন ঈশ্বরেরই ডাক এসেছে, তার কাজে তোর সঙ্গতি, যোগান দিয়ে ধন্য হতই হোক দলিত দুর্নীতি। এই যে আমাদের ডাক এসেছে ডিপি ওয়ার্ক, দীক্ষাপত্র সংশোধনের জন্য আমরা যুক্ত থাকতে পারছি, এইটা কিন্তু খুব সহজ কথা না। এটা কিন্তু ঋত্বিকদের জন্য নির্ধারিত ছিল দীক্ষাপত্র।
এটা করছেন
পূজনীয় অবিন বাবা সবাইকে সেই যোগান দেওয়ার জন্য, সেই জন্য ওই ইয়েতে এই কাজে আমরা যেন ব্রতী হই এবং জীবনটাকে ধন্য করি। আজকের মতো এইটুকুই বলে আমার কথার আলপনা শেষ করলাম। জয়গুরু।